একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। আহা, এত টেনশন করছো কেন? আমার লোকটা তো আছে।
তুমি যদি আমাকে এই কথাটা দিতে পারো যে কেউ সম্মতি দিক আর না দিক, তুমি অনন্যাকে বিয়ে করবে এবং এক্ষেত্রে তুমি পিছপা হবে না, then I can help you.
আমি আসলে সবার দোয়া নিয়েই বিয়েটা করতে চাই।
না মানে এক ঘন্টা আগে এলে আপনার সাথে এক ঘন্টা বেশি সময় কথা বলা যেত, গল্প করা যেত, সময়টা ভালো কাটতো।
না না, আমার সময় বেশ ভালোই কাটছিল। এখানের প্রায় হালি দুয়েক কাকের সাথে আড্ডা দিচ্ছিলাম।
কেন এসেছে, কেনই বা বসে কাঁদছে, আর সাব্বির ভাই কেন মেয়েটার হাত ধরে বসে আছে, এটা জানতে চাইলেই তো তোর সবগুলো কনফিউশন দূর হয়ে যেত। আর আমার ঘরে বসে এখন এভাবে ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে হতো না, তাই না?
সত্যি জানতে চাইলে সে বলতো, কেউ বলে?
আচ্ছা ঠিক আছে, আমি উঠে যাচ্ছি, তোরা কথা বল। হুম।
হ্যালো।
হ্যালো,
বলো, কি কথা বলছো না কেন?
কিভাবে বলবো, কি বলবো, ও কি বুঝবে?
কথা না বললে ফোন করেছো কেন?
না মানে একটা জরুরি কথা বলার জন্য ফোন দিলাম।
সেটা তো বুঝতেই পারছি, বলো।
মা বলছিলেন কালকে পীর বাবার ওখানে যেতে, তোমাকেও যেতে বলেছে।
কালকেই?
হ্যাঁ চলো যাই, কালকে তো ছুটির দিন, আমাদের কোনো সমস্যা নেই।
কাল আমার অফিস।
ও, শনিবারে তোমার ছুটি নেই?
না, শুধু শুক্রবার।
ও সরি সরি। আচ্ছা ঠিক আছে, তাহলে মাকে বলে দিই সামনের শুক্রবার।
না, শুক্রবার না, সামনের মঙ্গলবার। পীর বাবা শুধু শনিবার আর মঙ্গলবারই বসে। আমি উপমাকে বলে কয়ে একটা ছুটি নিয়ে নেব।
ও আচ্ছা, তার মানে আমাকে এই অফিস থেকে ছুটি নিতে হবে। ঠিক আছে, আমি তাহলে মাকে বলে দিচ্ছি যে সামনের মঙ্গলবারে আমরা যাব, নাকি?
বলো।
কি আর কিছু বলবে?
হ্যাঁ বলবো, কিন্তু ফোনে না, সামনে সামনে বলতে পারলে ভালো হয়।
ওকে, কাল সম্ভব? কাল তো তোমার ছুটি।
কাল? আচ্ছা, কিন্তু তুমি না বললে কাল তোমার অফিস?
লাঞ্চ টাইমে?
আচ্ছা ঠিক আছে, কাল না হয় আমরা বাইরে লাঞ্চ, আমি তোমাকে ফোন দেব।
ওকে।
এত সহজেই সবকিছু মেনে নিচ্ছে, নাকি নতুন কোন ফোন দিয়ে আসছে?
তুমি
এখন কেমন ফিল করছেন?
তুমি এখানে এলে কি করে?
আমি কোথায় নেই বলেন তো? আপনি হীরক হলে আমি হীরকের ছায়া। নিন, এটা আপনার জন্যে। নিন নিন।
তুমি কি আমার পিছু ছাড়বে না?
কিভাবে ছাড়বো বলে? আপনি তো আমাকে হেল্প করছেন না, একটু হেল্প করেন, ভিডিও ফুটেজটা দিয়ে দেন, আমি আপনার ত্রিসীমানাও মারাবো না।
আমি কতবার বলবো ভিডিওটা আমার কাছে নাই। ভিডিও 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 ভিডিওটা আমার কাছে নাই। যেটা নাই সেটা নিয়ে কেন তুমি তর্ক করছো আমার সাথে? আমি অসুস্থ, তারপর তুমি আমাকে ছাড়বে না?
ভিডিও ফুটেজ নাই?
আর কতবার বলবো?
দেখেন তো এই এসএমএসটা চিনতে পারেন কি না? কি হলো দেখেন,
কিসের এসএমএস? কিসের কি?
সেটা পড়লেই বুঝতে পারবেন। কি এখনো বলবেন আপনি ভিডিও ফুটেজটা নিতে পারেননি?
এটা আমার এসএমএস না, এটা তোমরা বানিয়েছো।
মিস্টার হিরক ভাই, এই এসএমএসটা আপনারই লেখা, সেটা আপনার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে। এই এসএমএসটা কিছুক্ষণ আগে আপনি নরেনকে সেন্ড করেছেন।
এটা তোমরা কিভাবে পেলে?
বড় ভাইয়ের হাত সম্পর্কে আপনার ধারণা নেই। আপনি না এলেই না আমার আগে এসেছেন, এত কম ইনফরমেশন কেন আপনার কাছে? হিরক ভাই, সকালে গুলিটা আমি আপনার পায়ে না করে আপনার মাথায় করতে পারতাম। এখন আপনার পায়ে অপারেশন না হয়ে এতক্ষণ আপনার পোস্টমর্টম হয়ে যেতে পারত। কেন করেনি জানেন? কারণ বড় ভাইয়ের আপনাকে দরকার নেই, দরকার আছে ভিডিও ফুটেজ, বুঝতে পেরেছেন?
আমি মরে গেলেও তোমরা ফুটেজ পাবে না, কখনো না, কিছুতেই না।
তার মানে আপনি স্বীকার করছেন আপনি ফুটেজ পেয়েছেন। এতক্ষণ মিথ্যা বলছিলেন কেন? শুধু শুধু পাটা হারাতে বসেছিলেন। দেন জীবনটা হারানোর আগে ফুটেজগুলো দিয়ে দেন।
বললাম তো, মরে গেলেও না, আমাকে টুকরো টুকরো করে কেটে ফেললেও না।
আপনি পেশেন্টের সাথে বেশি কথা বললেন না, ওনার শরীর এমনিই দুর্বল।
ওকে ওকে সিস্টার, ওকে। আমি এখানে থাকতে পারবো তো?
হ্যাঁ থাকতে পারেন, কিন্তু কথা বলবেন না ওনার সাথে।
না, কাউকে অ্যালাউ করবেন না, কাউকে না, প্লিজ আমাকে একা থাকতে দিন।
হ্যাঁ শুনলেন তো?
না না, আমি কোনো ডিস্টার্ব করবো না। আসলে এ মানে আমার বয়ফ্রেন্ড, একটু অভিমান করেছে, দেরি করে এসেছি তো তাই আর কি।
ঠিক আছে আপনি থাকেন, পেশেন্ট যেন বেশি উত্তেজিত না হয়।
হুম হুম। হিরো, রেস্ট নাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
মনে হয় গলেছে, চেহারা দেখে তাই মনে হচ্ছে। তার মানে গরম কফিতে কাজ হয়েছে।
ফাজলামো রাখতো, সব সময় ফাজলামো না। আচ্ছা তুই কি বলতো, এত বড় বিজনেস করিস, এত মানুষ ডিল করিস, দেখলে মনে হয় শক্ত সমর্থ ভারী একটা মানুষ, ভেতরে ভেতরে তো।
ভেতরে ভেতরে একেবারে রসের হাঁড়ি। ও ও ও মা, এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ ইয়েস, কে? হ্যাঁ বিলাল বলো। ও মাই গড, কি বলছো? হসপিটালে নাও? তাই নাকি? ও ও ও ও ও, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা শোনো, কোন হসপিটালে আছে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। হুম, ওকে ওকে। শ্রাবণী, একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আমার গার্মেন্টসের একটা মেয়ে কাজল, ওর হাজব্যান্ড ওকে খুন করতে গিয়েছিল, কোনো রকমে বেঁচে গেছে, এখন হসপিটালে আছে। আমার এখনই যেতে হবে। হ্যাঁ তুই খেয়ে নিস।
আমি যাব তোর সাথে?
না না, তোর যেতে হবে না, আমি বরং গিয়ে একটু অবস্থাটা দেখে আসি, তারপর তোকে জানাবো। হুম। আচ্ছা শোন, টেবিলে খাবার দেওয়া আছে, তুই শুধু গরম করে খেয়ে নিবি, আমার জন্য একদম অপেক্ষা করবি না।
আরে এসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই যা তো।
আচ্ছা যাচ্ছি। হ্যাঁ।
একটু চেষ্টা করেন, চেষ্টা করলে পারবেন।
না, কোনোভাবে পারবো না।
না পারলেও যে আপনার আমাকে সহ্য করতে হবে, কারণ এখন যে আসলে আপনি সবচেয়ে বেশি খুশি হতেন সে তো আর আসবে না। এত বড় ঘটনা, এত বড় প্রতারণার পর তো সে আর আসবে না, তাই না?
আসবে, ও ঠিকই আসবে।
আসবে না।
তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে?
না আসার কি যথেষ্ট কারণ নেই? আসলে তো এতক্ষণে চলেই আসতো। শুটিং নিয়ে ব্যস্ত সেজন্য আসতে পারছে না, এটা আপনি বিশ্বাস করেন? শোনেন হিরক ভাই, আপনার জীবন আগে না তার শুটিং আগে? আপনার আমার সেবা যত্নই নিতে হবে। নেন, নিন, নিন না, খাওয়ার উপরে রাগ করে লাভ কি? দোষ করলে তো আমি করেছি, তাই না? নিন নিন নিন, একটু নিন, এই তো
কে বলবে এই মেয়ে রিভলভার ব্যাগে নিয়ে ঘোরে? কে বলবে এই মেয়ে একটা মাফিয়া চক্রের মেম্বার? কে বলবে এই মেয়ে আজ সকালে আমার পায়ে গুলি চালিয়েছে? সত্যি মেয়েদের চেনা মুশকিল।
নিন তো হিরক ভাই, নিন তো,
আর খাবো না,
নেন তো, না নিলে শক্তি পাবেন কোথায়? এই তো নেন না, আরেকটু নেন, এটুকু হয়ে গেলে শেষ হবে।
আর খাচ্ছি না আমি, প্লিজ।
নাও শোনা, নাও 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 নাও।
তুমি এখানে কেন? তুমি এখানে কি করছো?
ও মা, কি করছি তা তো দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছি, কিন্তু তুমি এখানে কেন?
তাহলে কে থাকবে শুনি? হিরক ভাই একা একা থাকবেন?
এখানে কে থাকবে কে থাকবে না সেটা তোমার দেখার বিষয় না। তুমি যাও এখান থেকে, যাও।
খুব তো বড় বড় কথা বলছেন, সে সকাল থেকে আমি দেখাশোনা করছি, আপনি তো শুটিং নিয়ে ব্যস্ত। একটা মানুষ গুলি খেয়ে হসপিটালাইজ হয়ে আছে, আপনি শুটিং নিয়ে ব্যস্ত, তাই না? আপনার কাছে হিরক ভাইয়ের জীবনের চেয়ে শুটিং বড়।
আর একটা কথা বলবে না, একটাও না। তুমি এখান থেকে যাও, না হলে
নইলে নইলে কি করবেন? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন?
প্রয়োজন হলে তাই করব।
করেন না দেখি। আপনি হিরক ভাইকে জিজ্ঞেস করেন সকাল থেকে ওনার পাশে কে ছিল। এই আমি ছিলাম, আমি ওনাকে সব সেবা যত্ন আমি করেছি, খাইয়েছি, ওষুধপত্র সবকিছু এনে দিয়েছি। আর এই মাঝরাতে এসে আপনি আমাকে হুমকি ধমকি দেখাচ্ছেন? কোথায় ছিলেন এতক্ষণ?
তোমার সাথে এই নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। তুমি যাবে কিনা বলো।
যাচ্ছি, তবে আমার কাজ শেষ, আমি আবার আসবো। আপনি তো সবসময় থাকবেন না, সকাল হলেই ছুটবেন শুটিংয়ে।
আমার ব্যাপার আমি বুঝবো। ঘোড়া ডিঙিয়ে ঘাস না খাওয়ার চেষ্টা করলে খুব খুশি হব।
কে ঘোড়া আর কে গাধা সময় এলে বোঝা যাবে। মিস নরি, চলি, বাই হিরো।
কাজলের কি আছেন?
জি জি আমি।
জি, কেবিন নেবেন না জেনারেল বেড?
কোনটা রেট কত?
কেবিনে 2000 থেকে 2500, এসিতে 3000, আর জেনারেল বেডে পার ডে 800 করে পড়বে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে জেনারেল বেডটাই দেন।
তাহলে আপাতত 10,000 টাকা জমা দিতে হবে।
10,000 টাকা? কিন্তু আমার কাছে তো এত টাকা নাই।
তাহলে তো হবে না, আমাদের 3 দিনের ভাড়া এবং আনুষঙ্গিক চার্জ জমা দিতে হবে, পরে প্লাস মাইনাস করা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভর্তি করানো হয়েছে? কোথায় নিয়েছে?
ওটিতে নেওয়া হয়েছে আপনি। আপা ইয়ে মানে টাকা জমা দিতে হবে।
No problem. Hello, আপনি কাজলকে ভর্তি করিয়ে নিন, যা যা ফর্মালিটিস আছে আমাকে বলুন, আমি দেখছি।
জি ম্যাম।
আর হ্যাঁ, ওকে অবশ্যই কেবিনে দেবেন।
উনি যে বললেন জেনারেল বেড।
নো প্রবলেম, আপনি কেবিনে দেবেন, আমি দেখছি। আর কত টাকা জমা দিতে হবে? আমি কি ক্রেডিট কার্ড ইউজ করতে পারবো?
জি পারবেন, আপনাকে 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আপনি তাহলে ওকে এন্ট্রি করিয়ে নিন। কি হয়েছে বেলাল বলো তো?
আপা আপনি তো সবই জানেন আপা, রোজই অশান্তি লাগে আছে। আজ সন্ধ্যায় টাকা দেয় নাই, এই নিয়ে দুলাভাই খুব খেপছে, আবার অনেক পিটাইছে। আপা যখন পড়ে গেছে তখন দুলাভাই একটা বটি নিয়ে আপার পায়ে কোপ মারছে।
ও মাই গড, মানুষ এত নৃশংস হতে পারে। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি সব কিছু দেখছি। আমি কি একটু ডক্টরের সঙ্গে কথা বলতে পারি?
হ্যাঁ শিওর, ওদিকে গিয়ে ডানে যান, ডক্টর সাহেব আলী।
Thank you. তুমি বসো, আমি আসছি।
কি খুব এক্সাইটিং লাগছে না?
শুটিংয়ের কি অবস্থা হবে সেটা বলতে পারি না, বাট আমার খুব ভালো লাগছে।
এই তুমি আবার রাত্রে নাক ডাকো না তো?
না না না, নাক ডাকবো কেন?
নাক ডাকলে আমি আবার ঘুমোতে পারি না। অবশ্য তুমি জানবে কি করে, নাক ডাকলে তো কেউ জানে না। শোনো, তুমি কিন্তু রাত্রে বেশি রাত জেগো না, হ্যাঁ? লাইট জ্বালিয়ে রাখলে আমি কিন্তু ঘুমাতে পারি না।
এই, তোমার বান্ধবীর খবর কি, কিছু জানো তুমি?
বান্ধবী মানে নরিন?
হ্যাঁ,
কি খবর বলেন তো? বেশ কিছুদিন যোগাযোগ হয়নি ওর সাথে।
ওকে নিয়ে কত স্ক্যান্ডাল শুনছি, তুমি শোনোনি কিছু? নাকি বান্ধবী বলে এড়িয়ে যাচ্ছ?
স্ক্যান্ডেল? না না, আমি সত্যি কিছু জানি না, শুধু জানি ওর একটা বয়ফ্রেন্ড আছে।
তুমি হিরকের কথা বলছো?
হ্যাঁ।
আরে হিরক না, ওর তো এখন বয়ফ্রেন্ডের অভাব নেই, ও তো ইয়াবা অ্যাডিক্টেড। তুমি জানো কিছু?
নরিন? বলেন কি? জানি না তো।
সে কি, পত্রপত্রিকা এত নিউজ হয়েছে, ফেসবুক ইন্টারনেটে ছড়িয়ে গেছে, তুমি জানো না কিছু?
তাই নাকি?
হ্যাঁ, পুলিশ সার্চ করে ওর বাড়ি থেকে ইয়াবা পেয়েছে। তুমি কিছু জানো না?
না তো। কবে?
এই দিন তিনেক হবে। শোনো, আমি তো আগেই বলেছিলাম এই মেয়ে উচ্ছন্নে যাবে, ফললো আমার কথা? এরা অল্পতে এত কিছু পেয়ে যায় যে ধরাকে সরাজ্ঞান করে।
আমি বিশ্বাসই করতে পারছি না নরিন এরকম করেছে।
শোনো, তুমি ওর বান্ধবী, তুমি মন খারাপ করবে। ওর মার্কেট কিন্তু ভালো না, ওর মার্কেট ও নিজেই নষ্ট করেছে। ও ডিরেক্টরের সঙ্গে মিসবিহেভ করে, কখনো টাইম দিয়ে টাইম ঠিক রাখে না। সকালে আসার কথা বললে বিকাল আসে, বিকালে আসার কথা বললে রাত্রে আসে, সবার সাথে সে মিসবিহেভ করে।
আমি তো এত কিছু জানিই না, আপনি না বলে তো জানতেও পারতাম না।
সেটাই তো বলছি, তোমার সাথে যোগাযোগ নাই রেখো না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। শোনো, তোমাকে একটা কথা বলি, মিডিয়ার লোক যদি জানতে পারে যে তুমি নরিনের বান্ধবী, তাহলে কিন্তু সবাই নাক সিটকাবে। সেই জন্য সাবধান, ওর সঙ্গে তোমার আর যোগাযোগ রাখা দরকার নেই।
কিন্তু ওর এখন কি অবস্থা?
সেলিব্রিটি বলে পুলিশ অ্যারেস্ট করেনি, কিন্তু আমার মনে হচ্ছে ও মামলায় ফেসে যাবে।
বলেন কি?
হুম।
এইটা কি বলছো হিরক?
I'm sorry, আমি সত্যি বলছি,
তুমি সত্যি বলছো?
আমি তোমার সাথে আর মিথ্যা বলতে পারবো না অরিন। আমার যথেষ্ট শিক্ষা হয়েছে।
ছি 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 ছি, তুমি এত নিচ হীরক। এই আমি তোমাকে এত ভালোবেসেছি, এত বিশ্বাস করেছি।